আজ কোজাগরী লক্ষ্মীপুজো, তোমাদের লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই, বড়দের জানাই প্রণাম। আমাদের বাড়িতে আজ লক্ষ্মী পুজো হবে। সকাল সকাল পুজোর বাজার সেরে এসেছি। আজকে রোদ ঝলমলে দিন, দুপুর দুপুর স্নান সেরে চলে এলাম পুজোর জোগাড় করতে। পাতাটা আবার দেখছি 6টা আছে, 6টা আম পাতা তো দেওয়া যাবে না, তাই একটা পাতা কেটে দিলাম। সারদা মাই তো আমাদের লক্ষ্মী মা, যত্ন করে মাকে সাজিয়ে নিলাম। পুজোর এবার জোগাড়গুলো শুরু করে দিয়েছি। হিয়া এসেছে আমাদের বাড়িতে, অনেকটা সাহায্য করছে। জয়ী আছে, ওর বাবাও আছে, শাশুড়ি মাও যেমন পারছেন তেমন টুকটাক একটু একটু সাহায্য করছেন। সবাই মিলে না করলে হয়।
যোগী মহেশ্বরা কালী ভদ্রকালী হাস্য নাম মোর হাস্য শ্রী ব্রহ্মবাদিনী কুটিল বারিণী শ্রবণে দুঃখ দই সর্বজন উলুধ্বনি দিল।
ওই দেখো পূর্ণিমা চাঁদ। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে,
ভক্ত জন তরাতে জয় রাম বাটিতে
হিয়ার মাঝে।
তার মাঝে।
লুকিয়েছিলে। হয়ে গেল আমাদের পুজো। সবাই মিলে ভালো অন্তরের ভালোবাসা ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো সেরে নিলাম। এখন হিয়াকে তাড়াতাড়ি প্রসাদ খাইয়ে দিলাম। ও এরপর অন্যজনের বাড়িতে আবার প্রসাদ খেতে যাবে গো। এখন সামনের বাড়ির কাকিমাকে একটু প্রসাদ দিয়ে তারপর আমরা বসে পড়লাম প্রসাদ খেতে। আমরা এইভাবেই লক্ষ্মী পুজো করি গো। তোমাদের মা লক্ষ্মীর কৃপায় সবার ভালো হোক, ভালো থেকো, সুস্থ থেকো।